Good afternoon.
এর মধ্যেই কিন্তু ওকে বাড়ি থেকে বার কেন শুধু শুধু বাচ্চাদের টিফিনের জন্য স্ন্যাক্স দেখাই, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন।
বালিশ আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা।
এই দেখুন কি নিজে নিজে একা একা খেলে, তারপরই ওর মা বা বাবা। এই দেখো অ্যামি, অ্যামি, আমি কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটা অ্যামির স্কুল চলাকালীন মর্নিং রুটিন কিরাম থাকে। তো সেটাতে অনেকেই আপনারা কমেন্ট সেকশনে বলেছিলেন যে স্কুল চলাকালীন অ্যামির ইভিনিং টু নাইট রুটিনটাও শেয়ার করতে। তো আজকে সেই ভিডিওটাই নিয়ে এলাম। স্কুল চলাকালীন অ্যামির বিকেল থেকে রাত অবধি ঠিক কী কী করে, কখন কি করে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। স্কুল চলাকালীন স্কুল থেকে আসার পর ও দুপুরে ঘুমায় দেড়টা নাগাদ। তো আমি যেহেতু শীতকাল চেষ্টা করি ওকে পৌনে চারটে থেকে চারটের মধ্যে ঘুম থেকে তুলে দেওয়ার, কিন্তু যেহেতু শীতকাল আর এত ক্লান্ত থাকে ও কিছুতেই বিকেলে ঘুম থেকে উঠতে চায় না। আর শীতকালে দেখুন একটু চাপাচুপি দিয়ে শোয়, কিন্তু বাচ্চারা কত ঘামে, জামার একটা সাইড পুরো ভিজে গেছে ঘামে, আর এই ঘামটা বসলেই বাচ্চাদের হয়ে যায় শরীর খারাপ। ওটো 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 ওটো, তাকাও, সবাই দেখছে তোমাকে ক্যামেরায়, তাকাও সবার দিকে, একটু হাই বলে দাও, সবাইকে একটু বলে দাও গুড আফটারনুন।
Good afternoon.
শীতকালে স্কুল চলাকালীন এই বিকেলের সময়টা ঘুম থেকে তোলাটা খুব কঠিন হয়ে যায় আমার কাছে, কিছুতেই উঠতে চায় না। অনেক বুঝিয়ে টুঝিয়ে ওঠানোর পর আবার সোফায় এসে কিছুক্ষণ শুয়ে থাকে। তো তখন ওকে পেট ভরে একটু জল খাওয়াই, তারপর ঘরে যখন যেরম থাকে তখন সেরম অল্প অল্প হালকা কিছু খেতে দিই। যেমন কোনো দিন ফল, ফলের মধ্যে যেমন এখন শীতকাল কমলালেবু, শসা, বেদানা এগুলো খাচ্ছে, গরমকালে তরমুজ, আঙুর এই জাতীয় ফলগুলো আমি দিই। যদি রাঙা আলু থাকে তাহলে রাঙা আলুটাকে সেদ্ধ করে রাখি, দিয়ে একদম ঠান্ডা করে ওটার মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে দিই, দিয়ে কাঁটা চামচ দিয়ে খায়। তারপরে যদি ড্রাই ফ্রুটস কোনো দিন কিছু না থাকে একটু ড্রাই ফ্রুটস দিই বা বিস্কুট দিই, কাপ কেক থাকলে কাপ কেক খায়, লাড্ডু। গরমকালে যেমন দই, স্মুদি এগুলো খুব বেশি দিতাম, ছাতুর শরবত। তো এইরকমই বিকেলবেলাটা খায়। এখন যাবে ও সাইকেল চালাতে, সপ্তাহে মোটামুটি তিন দিন ও সাইকেল চালাতে যায়। এখন অল্প অল্প করে সাইকেল চালাতে শিখছে। আর শীতকাল বলে যেহেতু অন্ধকার হয়ে যায় তাই আমাকে চারটের মধ্যেই কিন্তু ওকে বাড়ি থেকে বার করতে হয় সাইকেল চালানোর জন্য। আর বাকি তিন দিন মোটামুটি ওর আঁকা, নাচ, গান, আবৃত্তি এগুলো থাকে বলে বেরোতে পারে না।
I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my Nightmares standing right there. But if I lay down and I play dead.
আগে মাঝে মাঝে বিকেলে একটু পার্কে নিয়ে যেতাম, কিন্তু পার্কগুলোতে এত মশার উপদ্রব, তাই আর পার্কে নিয়ে যাচ্ছি না। শীতকালটা কেটে গেলে আবার নিয়ে যাব। তো এখন সাইকেল চালিয়ে মোটামুটি পাঁচটার মধ্যেই ঘরে ফিরে আসে, কারণ অন্ধকার হয়ে যায়। তারপর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওকে ঘরের পোশাক পরিয়ে দিই, সোয়েটার পরিয়ে দিই। আর যেহেতু খালি পায়ে পায়ে হাঁটে তার জন্য মোজা পরিয়ে রাখি। চটি তো সবসময় পায়ে রাখে না, খোলে আবার ভুলে যায়, তাই সারাক্ষণ মোজাটা পরিয়ে রাখি। অন্যদিন ও বেরোনোর আগেই ওর চুলগুলো ভালো করে পরিপাটি করে বেঁধে দিই, কিন্তু আজকে কাজের তাড়নায় আমার আর সময় হয়ে ওঠেনি। এখন ওর চুলগুলো ভালো করে বেঁধে দেবো, দিয়ে ক্রিম লাগিয়ে আমি যাবো ওর টিফিনটা রেডি করতে। চলুন এবার যাবো আমি অ্যামির জন্য সন্ধ্যাবেলা কিছু টিফিন রেডি করতে। আর অ্যামি আজকে বলছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো ফ্রেঞ্চ ফ্রাই তো একদম ডুবো তেলে ছাড়া করা সম্ভবই না, আর বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুব পছন্দ করে। তো একদম নামমাত্র তেল ব্যবহার করে, প্রায় বলতে পারেন তেল ছাড়াই বাচ্চাদের জন্য ভাজা মুচমুচে খাবার তৈরি করতে আমাকে সাহায্য করেছে এগারোর এই গ্যালাক্সি ডিজিটাল এয়ার ফ্রায়ারটি। ডুবো তেলে ভাজা খাবারে কিন্তু তেল এবং ক্যালোরি উভয়ের পরিমাণই বেশি থাকে, তাই এয়ার ফ্রায়ারে যদি আপনারা খাবার তৈরি করেন তাতে কিন্তু ক্যালোরির পরিমাণও কম থাকে এবং এটা বাচ্চা বড় সকলের জন্যই কিন্তু স্বাস্থ্যকর। এই এয়ার ফ্রায়ারটা চোদ্দোশো ওয়াটের একটা এয়ার ফ্রায়ার, যার মধ্যে রয়েছে three sixty degree rapid heat air circulation technology এবং মেশিনটির ওপরে কিন্তু কখনোই কিছু রাখবেন না, কারণ এর ওপরেই রয়েছে এয়ার ইনলেট এবং এর দেখুন একটা ওপরেই রয়েছে টাচ কন্ট্রোল প্যানেল, তাই ওপরে একদমই কিছু রাখবেন না। এবং ভিতরে দেখুন এরকম একটা বাস্কেট রয়েছে যার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ লিটার খাবার যার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন। এবং এর ওপর দিকটায় দেখুন একটা কয়েল দেখতে পাচ্ছেন, এই কয়েলটার মধ্যেই কিন্তু হিটটা জেনারেট হয়। চলুন এবার দেখাই এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্লাগটা লাগিয়ে সুইচটা দেবেন পাওয়ার বাটনের, তারপর পাওয়ার বাটনটাকে অন করবেন এবং যার মধ্যে আগে থেকেই দেখুন সাতটা প্রিসেট মেনু আছে, যেটা আপনারা ম্যানুয়ালিও টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টাইমিংটাকেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেটাও করতে পারবেন। এবং প্রিসেট মেনুতেও কিছু বেশ কিছু খাবার দেওয়া রয়েছে যেগুলো কিন্তু অলরেডি সেট করা রয়েছে টাইমিং এবং টেম্পারেচার। এবং এর মধ্যে দেখুন একটা রেসিপি বুকও রয়েছে, যার মধ্যে অনেক রকমের খাবারের রেসিপি রয়েছে, যেগুলো দেখে দেখেও আপনারা বানাতে পারবেন এই এয়ার ফ্রায়ারটিতে। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই অ্যামির জন্য আমি এটার মধ্যে কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেব, তারপর ভালো করে ধুয়ে নিয়ে একদম জল ঝরিয়ে নেব। তারপর তার মধ্যে সামান্য নুন, গোলমরিচ আর সামান্য একটু তেল ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে ফয়েল ইউজ করছি যাতে তেল মশলা যেটা নিচে পড়ছে সেটা ডিরেক্ট এর ওপর না পড়ে। ফয়েলের মধ্যে পড়লে পরিষ্কার করাটা অনেক সহজ হয়ে যায়। তবে আপনারা যদি মনে করেন ডিরেক্ট করবেন সেটাও করতে পারেন।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all
এই দেখুন কি সুন্দর তেল ছাড়া ফ্রেঞ্চ ফ্রাই রান্না হয়ে গেল। তো এয়ার ফ্রায়ারে এইরকমই আপনারা তেল ছাড়া ভাজা মুচমুচে খাবার যেগুলো আপনারা ডিপ ফ্রাই করেন সেগুলো কিন্তু এখানে এই সহজেই বানিয়ে নিতে পারেন।
be okay. I move on each and Every day, the past is where it stays, way back a year ago.
Air ফ্রায়ারে আপনারা বেকও করতে পারবেন। আমি তো অ্যামিকে এখন কেক খাওয়াতে গেলে বাড়িতেই কেক বানিয়ে খাওয়াই, বাইরে থেকে খুব একটা কিনি না। চলুন আপনাদের কিছু কাপ কেক বানিয়ে দেখাই, যেগুলো খেতে আমি খুব পছন্দ করে। তো প্রথমে কাপ কেকের ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। এবার কাপ কেকের মধ্যে এই ছোটো ছোটো কাপের মধ্যে আমি ঢেলে দিচ্ছি ব্যাটারটাকে। এবার এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright.
দেখুন রেডি হয়ে গেছে ঘরে তৈরি একদম নরম তুলতুলে স্পঞ্জি কাপ কেক। এইরকম কেক যদি আপনারা বাড়িতেই বানাতে পারেন, কেন শুধু শুধু বাচ্চাদের টিফিনের জন্য স্ন্যাক্সে বাইরে থেকে কেনা কাপ কেক খাওয়াবেন বলুন তো? তো চলুন এবার কিছু চিকেন প্রিপারেশন তৈরি করে দেখাই। আমি মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য।
And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot.
দশ মিনিট বাদে মাংসগুলোকে আমি বের করে নিয়ে একটু উল্টে দিয়ে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আরও দশ মিনিটের জন্য এটাকে হতে দেবো।
Some things are not the same as they were a year ago. But
দেখুন চিকেন পকোড়া কিন্তু একদম রেডি। যদি আপনারা এয়ার ফ্রায়ারে আমার মতো ফয়েল ব্যবহার না করেন, ডিরেক্ট ইউজ করেন, তাহলে কিভাবে আপনারা এয়ার ফ্রায়ারটা ক্লিন করবেন চলুন দেখিয়ে দিই। আপনারা বাস্কেটের মধ্যে যে ফুড পার্টিকেলসগুলো বা নোংরাটা যেটা জমে সেটা আপনারা পরিষ্কার করার জন্য স্পঞ্জ এবং ডিশওয়াশার ব্যবহার করবেন। খুব ভালো করে স্পঞ্জের মধ্যে ডিশওয়াশার দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন, তারপর জল দিয়ে ধুয়ে নেবেন। সবসময় মনে রাখবেন এয়ার ফ্রায়ার ক্লিন করাটা কিন্তু খুবই জরুরি, কারণ এর মধ্যে যে ফুড পার্টিকেলসগুলো পড়ে থাকে বা খাবারের যে তেল ছিটে ব্যাপারটা জমে, সেটা যদি রিহিট হয় তাহলে কিন্তু আপনারই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে সেটা। তাই পরিষ্কার করা খুবই জরুরি। এবং এটাকে ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে আবার ঢুকিয়ে দেবেন বাস্কেটটাকে। এবং এয়ার ফ্রায়ারের বাইরের মেশিনটাকে পরিষ্কার করার জন্য যে কোনো একটা মাইক্রোফাইবারের কাপড় দিয়ে বাইরেটা মুছবেন। মেশিনের বাইরের বডিটাতে একদম জল লাগাবেন না, একদম শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নেবেন। আমি এই মেশিনটা পারচেস করেছি অ্যামাজন থেকে, একদম ডুবো তেলে ভাজা খাবার অ্যাভয়েড করার জন্য এই মেশিনটা আমি পারচেস করেছি, আমার খুব উপকার এসেছে। তো আপনারাও যদি এগারোর এই গ্যালাক্সি ডিজিটাল এয়ার ফ্রায়ারটি পারচেস করতে চান, আপনাদের জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করেছি, ওখানে ক্লিক করে আপনারা অ্যামাজন থেকে পারচেস করতে পারেন।
I'll be okay. I move on each and every
আমি খেতে অসুবিধা হচ্ছে ওই দাঁতটার জন্য। দেখো আমি দাঁত পড়ে গেছে, দেখো আমি কি করো, এই দেখো।
কতদিন পরে আমার দাঁত পড়লো।
হুম, কেমন হয়েছে?
মজা।
বয়াকার লয়সী বা লিশ লয়সী তারপর বালিশ, বয়াকার লয়সী তারপর বালিশ, বয়াকার
বয়াকার লয়সী তারপর ল
তয় হসি
কি হয়? বয়াকার ল তি
বাল তয় হসি বালতি।
হুম। এরপর মোটামুটি দেড় থেকে দু ঘন্টা এইভাবেই আমি আমার কাছে একটু পড়াশুনো করে, পড়াশুনো, লেখা, স্কুলের যদি কোনো টাস্ক থাকে, ক্রাফট, ড্রয়িং, মানে স্কুলের সমস্ত জিনিস বা ওকে যদি কিছু নতুন শেখাই সেগুলো আমি এই সময়টাই করাই ওকে।
মাম্মা, কালকে ন্যাশনাল বার্ড ড্রয়িং করতে হবে স্কুলে।
এই বাবা, আমি তো ড্রয়িং করতে পারবো না, কি হবে?
ন্যাশনাল বার্ড ড্রয়িং করতে পারবি না? আগে বলতো ন্যাশনাল বার্ড কি?
পিকক।
পিকক ড্রয়িং করতে পারবি না?
না তো।
পারবি না? আচ্ছা, আমি তোকে একটা ইজি প্রসেস শেখাচ্ছি, মনে রাখবি শুধু প্রসেসটা। সেটা হচ্ছে টু দিয়ে পিকক। যেহেতু অনেকটা ছোট, ও পুরোটা মনে রাখতে পারবে না, তাই চেষ্টা করি সবসময় যে যতটা সহজভাবে ওকে প্রতিটা জিনিস শেখানো যায়। তো সেইভাবেই এই সময়টা আমরা কাটাই।
ভালো হয়েছে ময়ূর, এরমভাবেই হয়ে যাবে। দেখো ও কিন্তু খারাপ করেনি। এই দেখো, দেখ ঘাম হচ্ছে, সোয়েটারটা খুলে দে।
Who made our shoes?
Hmm cobbler.
Cobbler. Who cuts our hair?
Barber.
Hmm. Name any two medicinal plant.
Medicinal plant. Hmm Tulsi, turmeric.
Hmm. আচ্ছা, what is the colour of sunflower?
Yellow.
পড়াশোনা, স্কুলের কাজ সমস্ত কমপ্লিট হয়ে যাওয়ার পর মোটামুটি প্রতিদিনই দশ পনেরো মিনিট আমি ওকে ওরাল কিছু কোশ্চেন আনসার প্র্যাকটিস করাই। সেখানে জিকে হতে পারে, স্কুলের বইয়ের কিছু সাধারণ কোশ্চেন আনসার হতে পারে। তো এটা ওর ভালোও লাগে আর ও এটা আমার সাথে রেগুলার করেও। তো এরপর আমরা কিছুক্ষণ একটু খেলা করি, তারপর রাতে ডিনার করে আমি শুতে যাই।
ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা।
অ্যামির একটাই প্রবলেম, অ্যামি যখনই কিছু খেলে কিছুক্ষণ নিজে নিজে একা একা খেলে, তারপরই ওর মা বা বাবার কথা মনে পড়ে যায়। তো যদি আমি রান্নাঘরে থাকি প্রীতম এই সময়টা ওকে সময় দেয়, আর নাহলে আমি ওর সাথে খেলি। তো আজকে রাতে ওর ডিনারে একদম সিম্পল মেনু রয়েছে, ভাত, আলু ফুলকপি ভাজা আর চিকেন।
দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি রাতে ডিনার কমপ্লিট হয়ে যায় প্রতিদিন, কারণ নেক্সট ডে ওর স্কুল থাকে আর সকালে অনেক সকালে ওঠে ঘুম থেকে। তো আগে আপনারা দেখেছেন ভিডিওতে যে শুতে নিয়ে যাওয়ার সময় অ্যামিকে রেগুলার আমি একটু বই পড়াতাম, গল্পের বই, ওর ওটা নেশা ছিল, কিন্তু এখন আর সময়ের অভাবে সেটা হয়ে উঠছে না। তো খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নেয় ও দশ পনেরো মিনিট, তারপরেই শুয়ে পড়ে।
যাও, হয়ে গেছে। পয়সা দাও, পয়সা, ফেসিয়ালের পয়সা।
না।
এই দেখো, ফেসিয়ালের জন্য আমায় টাকা দিয়েছে আমি। কত টাকা দেখবে? এই দেখো, দেখো, এই দেখো, ছোট একটা ডলফিন দিয়েছে। আর কি দিয়েছে? ছোট একটা পাপ্পি দিয়েছে। এটা কি ক্যামেরা দিয়েছে। এ কি জন্তু এটা আমি জানি না।
বাড়িতে বাচ্চা থাকলে বাবা মাদের কত কী না করতে হয়, ওকে নিয়েই এইভাবেই আমাদের সময় কেটে যায়। রাতে ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এইভাবেই কিছুক্ষণ সময় কাটাই। তারপর অ্যামির চোখের কিছু I drop আছে যেগুলো রেগুলার দিতে হয়, তো সেই আই ড্রপগুলো দিয়ে অ্যামি শুতে চলে যায়। তো এই ছিল অ্যামির ইভিনিং টু নাইট রুটিন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এবং অ্যামিকে দেখতে ভালো লাগলে, আমার চ্যানেলটা দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।